আমার ছবি, এটা একটা আমার ছবি। এই ছবিগুলো কিন্তু আমি ফেসবুক থেকে হতে পারে অজান্তে হতে পারে জানতে, সেগুলো কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিলিট আইকন দেওয়া আছে, মানে আমার এই ছবিগুলো ফেসবুক থেকে কিন্তু ডিলিট করানো হয়ে গেছে। আমরা ছবিটা পুনরায় নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, ফেসবুকে কিন্তু আমরা অজান্তে অনেকেই আমরা ভিডিও অথবা ফটো ডিলিট করে ফেলি অথবা ডিলিট হয়ে যায় কোনো প্রকারে, সেটা আমরা আর কোনোদিন ফিরে পাই না। তো ডিলিট হওয়া ফটো অথবা ভিডিও তোমরা কিভাবে ফিরিয়ে আনবা সেটাই আমি তোমাদেরকে দেখাবো এবং কোন জায়গায় গিয়ে জমা হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য দেখো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমি আবারও ওপেন করে নিলাম। তো ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমরা কি করবো, এখানে দেখো আমার এই পাশে থ্রি লাইন আছে, আবার কারো কারো ডান পাশে এখানেও থ্রি লাইন থাকে। তো যেখানেই থাকুক না কেন অপশনটা একই, তোমরা থ্রি লাইনে একটা ক্লিক করবা। থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তোমরা এখান থেকে সেটিং এস প্রাইভেসি এখানে একটা ক্লিক করবা। তো সেটিং এস প্রাইভেসি একটা ক্লিক করবা। সেটিং এস প্রাইভেসিতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তোমরা এখান থেকে সবার উপরেই দেখতে পাচ্ছ সেটিং আইকন, তো সেটিং আইকন একটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এরকম একটা তোমাদের সামনে পপ আপ শো হবে। তোমরা এখান থেকে স্ক্রল ডাউন করার পর নিচে আসবা, নিচে আসবা, নিচে আসার পর এখানে একটা অপশন দেখতেই পাচ্ছ তোমরা, এই অপশনটা কিন্তু সম্পূর্ণই থাকবে। তোমরা যেখান থেকে তোমরা সেটিংটা খুলে নিবা, যেখান থেকে হোক না কেন তোমরা অ্যাক্টিভ লক এই অপশনটা তোমরা খুঁজে নিবা। তো এই অপশনটা দেখবা কোথায় আছে, তো তোমরা এই অপশনটা এখানে ক্লিক করবা। আর তোমরা যদি এই অপশনটা খুঁজে না পাও সেক্ষেত্রে তোমরা কি করবা, আমি একটু ব্রেক করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সার্চ বার, এই যে উপরে সার্চ বার, তোমরা এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করলে কিন্তু অ্যাক্টিভ লক সেটা লিখেও কিন্তু তোমরা সার্চ করতে পারো। তো এইভাবে দিবা অ্যাক্টিভ, আমি লিখে তোমাদেরকে দেখাই যেন খুব সহজে তোমরা বুঝতে পারো বিষয়টা। অ্যাক্টিভ বানানটা কিন্তু সম্পূর্ণ লেখি নাই, কিন্তু এখানে শো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অ্যাক্টিভ লক। তো তোমরা এইভাবে সার্চ বারে সার্চ করলেই কিন্তু তোমরা এখানে লেখাটা পেয়ে যাবা। তো তোমরা এখান থেকে সার্চ করে নিতে পারো, অথবা তুমি এখানে নিচে আসার পর এখানে অপশনটা তোমরা পেয়ে যাবা। যারা না পাও তারা উপরে সার্চ করে নিবা, এই যে অ্যাক্টিভ লক এই অপশনটাতে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছ তোমরা, ট্রাস্ট বলে একটা অপশন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমি এই পর্যন্ত যা কিছু আমি এখান থেকে ডিলিট করছি তো সবগুলো কিন্তু আমার এখানে শো করছে, দেখতেই পাচ্ছ। এই যে একটা ছবি, এই যে একটা ছবি, এটা কিন্তু আমার একটা ভিডিও, দেখতেই পাচ্ছ একটা আমার ভিডিও, এটা একটা আমার ছবি, এটা একটা আমার ছবি। এই ছবিগুলো কিন্তু আমি ফেসবুক থেকে হতে পারে অজান্তে হতে পারে জানতে, সেগুলো কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। তো তোমরা এখানে ডিলিট আইকনটাও দেখতে পাচ্ছ। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডিলিট আইকন দেওয়া আছে, মানে আমার এই ছবিগুলো ফেসবুক থেকে কিন্তু ডিলিট করানো হয়ে গেছে। আমরা ছবিটা পুনরায় নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, তা তোমরা যেই ছবিটাই তোমরা অথবা যেই ভিডিওটাই তোমরা ফিরিয়ে নিতে চাও সেক্ষেত্রে তোমরা এই যে থ্রি লাইন দেখতেই পাচ্ছ, সব ছবির পাশে দেখবা থ্রি লাইন, সেটা হতে পারে ভিডিও, সেটা হতে পারে ছবি। তো থ্রি লাইনে একটা ক্লিক করবা। থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ রেজিস্টার টু প্রোফাইল, এখানে কিন্তু রেজিস্টার টু প্রোফাইল, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আমার পুনরায় ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এটা আমার আপলোড হয়ে যাবে। সেখান থেকে কিন্তু আমরা ছবিটা পুনরায় ফিরিয়ে নিতে পারবো। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এইভাবে কিন্তু তোমার ফেসবুক থেকে ছবি অথবা ভিডিও যদি মুছে যায় অথবা ডিলিট হয়ে যায় অজান্তে, তোমরা এইভাবে কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারো। তো আশা করি আমি তোমাদেরকে যে প্রসেসটা দেখালাম আশা করি শিখে নিতে পারছো। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করবা আর কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাবা। আরও আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজের খেয়াল রাখো। ধন্যবাদ।